আজকের ভিডিওটা একটু ইউনিক টাইপের, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর ব্লগ করছি। তো ব্লগটা হচ্ছে এটার বিষয়ে যে আমি বাড়িতে, এটা আমার তিন নম্বর ইয়ার ফাইবার, এটা তিন নম্বর লাগানো হলো ইয়ার ফাইবার। তো এতদিন আমি টিভিতে চালাইনি, এবার টিভিতে চালাবো। তো টিভিটা স্মার্ট টিভি না, মানে আগের যে ঢোপ টিভিগুলো আছে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ঢোপ টিভি, এই আগের ঢোপ টিভিগুলো সেট টপ বক্সে চলছিল, তো এখন নাকি ইয়ার ফাইবারের সেট টপ বক্সে চলবে ওয়াইফাই দ্বারা। তো এটা তো সম্ভব না অসম্ভব, সম্ভব হবে কিনা চলবে কিনা, তো এটা দেখাবো আপনাদের, আর আমিও নিজে ট্রাই করব। তো চলুন দেখাই। এই সব সেট আপ ইয়ার ফাইবারে, এটা তার মধ্যে set up box, set up বক্সটা এরকম, এই যে সেট আপ বক্স, এটা হচ্ছে সেট আপ বক্স। তারপরে আপনার H D H D M I cord cord H D M I cord, remote, charger. তো চলুন সেট করে আপনাদের দেখাই। তার সঙ্গে এটা এই ঢোপ টিভিতে আপনাকে চালাবার জন্যে এই যে আগের যে ঢোপ টিভিগুলো আছে, এটাতে আপনার সেট আপ বক্সটা চালাবার জন্য একটা অ্যাডাপ্টার লাগবে। ওই অ্যাডাপ্টারটা আপনাদের দেখাচ্ছি। তবুও এই দেখেন আমি সেট আপ করে নিয়েছি। এটা এইচডিএমআই কর্ড আর এটা পাওয়ার কেবল সেট আপ বক্সের। একটা এইচডিএমআই কর্ড এসে এই অ্যাডাপ্টারে লাগবে, অ্যাডাপ্টার থেকে এইচডিএমআই থেকে এভিতে যাবে, এই এভির এই কেবিলগুলো লাগবে, তো দিয়েই আপনার চলবে। হ্যাঁ, তো আপনাদের দেখাই এবার চালু করে হচ্ছে কিনা। এই চালু করলাম, এই রিমোট এই চলে এসছে। বাহ, চলতে লেগেছে। ভাবতে পারিনি যে চলবে এগুলো ঢোল টিভিতে, আগের ঢোপ টিভিগুলোতে চলবে ভাবতেই পারিনি। ভালোই চলছে। দেখেন এখানে আছে জিও টিভি প্লাস, হটস্টার আছে, তারপরে জিও সাবান আছে, অনেক কিছু আছে, অনেক চ্যানেল, আটশো প্লাস চ্যানেল আছে। তো বিষয়টা হচ্ছে যে এটাতে ইউটিউব চলবে কিনা দেখতে হবে, ইউটিউব চলবে কিনা দেখতে হবে। এই যে ইউটিউব মারলাম, মাথাই খারাপ, বাহ, ইউটিউবও চলছে, ইউটিউবও চলছে। এই দেখেন এটা ইউটিউব,
আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো, কেমন করে করো একটু দেখাও তো।
এই দেখেন চেঞ্জ করতে পারবেন তবুও ইউটিউব।
আল্লাহ বলে, ইব্রাহিম এটা কেমন কথা? আওয়ালাম তুমিন, তুমি নবী মানুষ, কি প্রশ্ন করলে, তোমার বিশ্বাস হয় না? আওয়ালাম তুমিন, বিশ্বাস হয় না? তুমি তো নবী, যেন চলো নবী নও, তুমি খলিল, তোমার বিশ্বাস হয় না? এটা কেমন প্রশ্ন? সাইয়েদনা ইব্রাহিম বললেন, বালা, বিশ্বাস হয়, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু দেখলে ভালো লাগবে।
দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট।
আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও।
এই ঢপ টিভিতে যদি ইউটিউব চলে ভাবতে পারছেন?
আল্লাহ বললেন, চারটা পাখিরে টুকরা টুকরা করো, জবাই করো, সুম্মা তুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, আমার নামে পাখিগুলোরে ডাক দাও।
হ্যাঁ, এই যে যে কালো কালো লাইনগুলো যাচ্ছে ওটা টিভিতে নাই। হ্যাঁ,
উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলো।
একটা রিমোটের ব্যাপারে বলছি যে আপনি এখানে তো সার্চ করতে হবে কিছু, তো সার্চ করতে সময় লাগবে লিখতে। কেন যে এখানে মানে এ থেকে জেড অপশন নেই, থেকে দশ পর্যন্ত অপশন আছে, অন্যান্য সব অপশন আছে, তো এ থেকে জেড পর্যন্ত অপশন নেই। তো একটা সহজ বুদ্ধি রিমোটের, এই যে ভয়েসটা আছে না, মাইক, মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটাকে ক্লিক করে আপনি যদি কথা বলেন, যেটা চ্যানেল নেবেন সেই চ্যানেলের নাম বললে আপনার সেই চ্যানেলটা খুলে যাবে। তো আপনাদের দেখাচ্ছি আমি এই মাইক্রোফোন। এই দেখেন মিজানুর রহমান আজহারির একটা জালসা চলছে, তো এটাকে আমি এখন চেঞ্জ করছি এই মাইক্রোফোনে, মাইক্রোফোনটা দিয়ে, হ্যাঁ বলে আমি হিন্দি নিউ সং, দেখেন উপরে লেখা চলে এসছে, এই চলে এসছে নতুন গান, মানে হিন্দি নতুন গান চলে এসছে। ক্লিক করে মানে এই টিভিও আপনার অ্যান্ড্রয়েড টিভি হয়ে গেল, বুঝতে পারলেন?
ওকে চেস শেখানোর জন্য চেন্নাই কেন যেতে হবে?
এবার ব্যাক করি, আরেকটা আপনাদের দেখাচ্ছি। এই জিও টিভি প্লাস, এখানে এখানে দেখেন আমার টিভিতে এখানে সার্চ অপশন আছে, লিখতে গেলে সময় লাগবে। এবার আমি এখানে আবার এবিপি আনন্দ নিউজ, এই দেখেন উপরে লেখা শো হচ্ছে, মানে আমি বলছি তো এই যে চলে আসলো এবিপি আনন্দ।
এই প্রত্যেকটা থানায় যে করে আমরা চার্জ, যে করে চার্জশিট জমা যে কটাই আমরা চার্জ ফ্রেম করেছি নবীর এগেইনস্টে, প্রত্যেকটা ধারা আমাদের দাঁড়িয়েছে। এদেরকে।
যাই হোক, রিমোটটা কিন্তু দারুণ। রিমোটটা এতটা ভাবতেও পারিনি যে ভয়েস বললে এত সুন্দরভাবে ক্যাপচার করবে। তো রিমোটে যেই মাত্র যেই ভয়েস বলছি সেই ক্যাপচারই করে নিচ্ছে। তো রিমোটটা দারুণ করেছে যে ভয়েস বলাতে আপনার যে কোনো চ্যানেল চলে আসছে, যেটা আমি চ্যানেল বলছি সেই চ্যানেলটা শো হয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।